আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে অধিক গুরুত্বপূর্ণ একটা সাজেশন নিয়ে আসছি। আজকে সাজেশন হচ্ছে আপনারা যারা মানবিক শাখায় আছেন আপনাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট সমাজবিজ্ঞান। এই সমাজবিজ্ঞানের প্রথম পত্রের যে সাজেশনটা ইনশাল্লাহ আজকে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আশা করা যায় ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনারা এখান থেকে সাতটা সৃজনশীল কমন পাওয়ার মতো কিছু টপিক পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং তিরিশটা এমসিকিউ সলভ করার মতো কিছু টপিক ইনশাল্লাহ আমি দাগিয়ে দেব। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করি। সর্বপ্রথম আমরা দেখব প্রথম অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ। সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ। ওকে, আমরা দেখব সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু পার্ট। তো আমরা সর্বপ্রথম পার্ট দেখব সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ। এই যে পার্টটা আছে বা এই চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের আমাদের যেই বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়তে হবে সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের ধারণা। আমাদেরকে সমাজবিজ্ঞানের অবশ্যই ধারণা নিতে হবে যে আসলে সমাজবিজ্ঞানটা আসলে কি। সমাজবিজ্ঞানের অবশ্যই ধারণা নেবেন যে সমাজবিজ্ঞান আসলে কি। ওকে, তারপরে আপনারা অবশ্যই ধারণা নেবেন কিসের, এই সমাজবিজ্ঞানের পরিধি সম্পর্কে। সমাজবিজ্ঞানের পরিধি সম্পর্কে। তাহলে প্রথম অধ্যায়ের যে চ্যাপ্টারটা আছে সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং বিকাশ, এটা দুইটা টপিক পড়বেন কি কি, সমাজবিজ্ঞানের ধারণা এবং পরিধি। এরপরে যে টপিকটা আপনারা দেখবেন, এরপরে যে টপিকটা দেখবেন সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের উৎপত্তিটা একটু দেখবেন যে আসলে সমাজবিজ্ঞানটা কোথা থেকে উৎপত্তি হলো। ওকে, এবং এরপরে একটা টপিক দেখবেন আপনারা উৎপত্তির পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা নিয়ে প্রতি বছর এমসিকিউ প্লাস সিকিউ হয়ে থাকে সেটা হচ্ছে সর্বশেষ পাঠ সামাজিক বিজ্ঞানের, সামাজিক বিজ্ঞানের অন্যান্য শাখার সাথে সমাজবিজ্ঞানের পার্থক্য বা সম্পর্ক। হয়তোবা দেওয়া থাকবে ইতিহাস এবং সমাজবিজ্ঞানের সঙ্গে যে পার্থক্যটা রয়েছে বা এর সম্পর্কটা রয়েছে, এই সম্পর্কে এই সম্পর্ক নিয়ে আপনাদের কিছু লিখতে হবে। ওকে, তো আপনারা এই যে প্রথম অধ্যায়টা দেখলেন বা চ্যাপ্টার ওয়ান দেখলেন সমাজবিজ্ঞানের বিকাশ এবং উৎপত্তি, এই চ্যাপ্টারে আপনারা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বেন সমাজবিজ্ঞানের ধারণা, পরিধি, উৎপত্তি। এর সঙ্গে আপনারা পড়বেন সবচেয়ে গুরুত্ব দিয়ে যেটা নিয়ে প্রতি বছর প্রথম অধ্যায় থেকে আমি একটা টপিকই শুধুমাত্র বলে দিব, এই টপিকটা এই টপিকটা থেকে প্রতি বছর একটা করে সিকিউ বা সৃজনশীল হয়ে থাকে ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন সমাজবিজ্ঞানের বা সামাজিক বিজ্ঞানের অন্যান্য যে শাখাগুলো আছে এই শাখাগুলোর সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক। আশা করা যায় ইনশাল্লাহ প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল আপনারা খুব সুন্দর করে এই টপিকগুলো থেকে ইনশাল্লাহ দিতে পারবেন। আমরা এর পরবর্তী চ্যাপ্টার দেখব, চ্যাপ্টার নং ফাইভ, সরি চ্যাপ্টার নং ফোর। তাহলে চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে সমাজবিজ্ঞানের মৌন, সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়। এটা হচ্ছে আংশিক অধ্যায়। এই আংশিক অধ্যায় থেকে আমরা দেখব কিছু টপিক, যেগুলো টপিক আপনারা পড়লে ইনশাল্লাহ এখান থেকে একটা সৃজনশীল কমন পাবেন। তো এর যে টপিকগুলো আমরা পড়ব সমাজ নিয়ে আসলে একটা বিষয় আছে, এই সমাজ সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে যে আসলে সমাজটা আসলে কি, কাকে বলে। তাহলে আমাদের প্রথম পাঠ পড়তে হবে সমাজ কাকে বলে বা সমাজের ধারণাগুলো নেবেন এবং সমাজের বৈশিষ্ট্যাবলী একটা পাঠের সঙ্গে আলোচনা করা আছে। আপনারা যদি অক্ষরপত্র বা যে কোনো রাইটারের বই দেখবেন ইনশাল্লাহ একটা টপিকের ভিতরে সমাজের ধারণা এবং বৈশিষ্ট্য কার্যাবলীগুলো আলোচনা করা আছে ইনশাল্লাহ। তো আপনারা এর পরে যে পাঠটা দেখবেন সেটা হচ্ছে সংস্কৃতি। কি সংস্কৃতি? তাহলে অবশ্যই আমাদের সংস্কৃতি সম্পর্কে জ্ঞান রাখতে হবে যে আসলে সংস্কৃতি কি। সংস্কৃতি শুধুমাত্র পড়বেন, সভ্যতা পড়া প্রয়োজন নাই। ওকে, তো আপনারা দেখবেন এর পরবর্তী যে বিষয়টা এখানে দেখেন, এখানে একটা বিষয় দেওয়া আছে সংস্কৃতি এবং সভ্যতার যে ধরন, এই ধরন সম্পর্কে আপনাদের একটু জ্ঞান রাখবেন। ওকে, সে আলোচনাটা হচ্ছে এই যে দল এবং সংঘ, দল সংঘ এবং সম্প্রদান বা সম্প্রদায়, দল সংঘ এবং সম্প্রদায় এই সম্পর্কে আপনাদের ধারণা নিতে হবে যে আসলে দল কাকে বলে, দল কিভাবে গঠিত হয়, সংঘ কিভাবে গঠিত হয় এবং সম্প্রদায় কিভাবে গঠিত হয়। আর একটাই বিষয় আছে এখানে, প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা একটু দেখবেন। প্রতিষ্ঠান দেখার সঙ্গে সঙ্গে আপনারা একটা বিষয় অবশ্যই ধারণা নেবেন যে এই যে প্রথা, অনেক পূর্বের যে বিষয়গুলো এখনও হয়ে আসতেছে একটা বিষয় কথা, এইগুলোই হচ্ছে প্রথা। প্রথাগুলো দেখবেন, লোকাচার দেখবেন, লোকনীতি, এই তিনটা ধারণা নেবেন। এই তিনটা সম্পর্কে ইনশাল্লাহ আপনারা এই যে চতুর্থ অধ্যায় সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়, সমাজবিজ্ঞানের যে মৌল প্রত্যয় আছে আংশিক অধ্যায়, এই আংশিক অধ্যায় থেকে আপনারা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বেন প্রতিষ্ঠান এবং প্রথা, লোকাচার এবং লোকরীতি। এটার সঙ্গে পড়বেন হচ্ছে দল, সংঘ এবং সম্প্রদায় বা সম্প্রদান, সম্প্রদায়। ওকে, আমরা দেখব নেক্সট চ্যাপ্টার। নেক্সট চ্যাপ্টারের নাম হচ্ছে পঞ্চম অধ্যায়, সামাজিক প্রতিষ্ঠান। তাহলে আমাদের আমাদের সমাজে কিছু প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে। ওকে, তো এখানে সবচেয়ে যে বিষয় গুরুত্বপূর্ণ আমাদের সামাজিক বিষয় বা প্রতিষ্ঠানগুলোর ভিতরে সবচেয়ে প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে বিবাহ। অবশ্যই আপনাদের বিবাহ সম্পর্কে ধারণা নিতে হবে। এটা একক বিবাহ হতে পারে, বহু বিবাহ হতে পারে, তারপরে আরও অনেকভাবে বিবাহগুলো উল্লেখ করা আছে। খুব সাজানো গোছানোভাবে আপনারা বিবাহ সম্পর্কে একদম পরিপূর্ণভাবে একটা ধারণা নেওয়ার চেষ্টা করবেন যে বিবাহ সম্পর্কে যে কোনোভাবে একটা সৃজনশীল আসলে অবশ্যই আপনারা সলভ করতে যেন পারেন। ওকে, এরপরে দেখবেন হচ্ছে পরিবার। আসলে পরিবারটা আসলে কি, বিবাহ এবং পরিবার সম্পর্কে বিবাহ এবং পরিবার সম্পর্কে আপনাদের বেশি বেশি ধারণা নিতে হবে, যাতে করে ইনশাআল্লাহ একটা করে সৃজনশীল আপনারা এখান থেকে সলভ করতে পারেন। এই অধ্যায় থেকে দুইটাও সৃজনশীল কোনো বছর হয়ে আসছে, একটা হচ্ছে বিবাহ এবং পরিবার থেকে। ওকে, তারপরে দেখেন এখানে একটা বিষয় দেওয়া আছে যে গ্রামীণ ও গ্রাম ও শহরে পরিবার বা গ্রামের যে পরিবারগুলো আর শহরের যে পরিবারগুলো, এই ধরনগুলো এবং এর বিষয়ে পার্থক্যগুলো আপনাদের অবশ্যই আলোচনা করতে হবে। ওকে, এর পরবর্তী চ্যাপ্টার আছে সমাজ জীবনে সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান। সমাজ জীবনে প্রভাব বিস্তার করে, আমাদের সমাজে বসবাস করতে হলে কিছু বিষয় প্রভাব বিস্তার করে। ওকে, তো আমি দুই থেকে তিনটা টপিক দাগিয়ে দেবো। একটা হচ্ছে ভৌগোলিক, ভৌগোলিক বিষয় মানে প্রভাব বিস্তার করে, এটা সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা নিতে হবে। পরবর্তী যে বিষয়টা আপনারা ধারণা নেবেন বংশগতি প্রভাব, আপনারা দেখবেন বংশগতি, তারপর হচ্ছে সাংস্কৃতিক এবং গোষ্ঠীগত, এই তিনটা টপিক যদি আপনারা খুব সুন্দর করে পড়তে পারেন ইনশাআল্লাহ আপনাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল কমন পাবেন। তাহলে কি কি পড়বেন? পড়বেন হচ্ছে বংশগতি, সাংস্কৃতিক এবং গোষ্ঠীগত। সাংস্কৃতিক এবং গোষ্ঠীগত এই দুইটা যদিও কমও হয়, তবে আপনারা বেশি বেশি পড়বেন হচ্ছে বংশগতি। তো আমাদের বংশের কিছু ধারা আছে, এই ধারার উপর প্রভাব বিস্তার করে আমাদের সমাজে বসবাস করতে হলে। আর ভৌগোলিক কিছু পরিবর্তনের কারণে কিছু সমস্যা দেখা দেয়, এগুলো আপনারা একটু দেখে নেবেন। ওকে, তো আমরা দেখব এই চ্যাপ্টারে শুধুমাত্র বংশগতি, তারপরে হচ্ছে সাংস্কৃতিক, গোষ্ঠীগত, সঙ্গে আপনারা দেখবেন হচ্ছে ভৌগোলিক। ওকে, পরবর্তী চ্যাপ্টার সপ্তম অধ্যায় সামাজিকীকরণের প্রক্রিয়া। ওকে, সামাজিকীকরণের প্রক্রিয়া সম্পর্কে আপনাদের অবশ্যই জ্ঞান রাখতে হবে। দেখেন এখানে অবশ্যই আপনাদের সামাজিকীকরণটা আসলে কি সেই সম্পর্কে অবশ্যই তো ধারণা রাখতে হবে, তাই না? সামাজিকীকরণ সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে। তো অবশ্যই সামাজিকীকরণ কি এইটা অবশ্যই রাখবেন, এবং সামাজিকীকরণের পরিবর্তনশীল, সামাজিকীকরণ যে একটা পরিবর্তনশীল প্রতিষ্ঠান এই সম্পর্কে ধারণা নিতে হবে। ওকে, তাহলে এই পরের অধ্যায় বা সপ্তম অধ্যায় চ্যাপ্টার সেভেন, এটা দুটো টপিক দেখবেন, একটা হচ্ছে সামাজিকীকরণের ধারণা এবং দেখবেন সামাজিকীকরণের পরিবর্তনশীল প্রতিষ্ঠান সমূহ বা প্রতিষ্ঠান সমূহের প্রভাব, এই বিষয়গুলো আপনারা বিষয়গুলো একটু দেখবেন। ওকে, আমরা পরবর্তী চ্যাপ্টার দেখব অষ্টম অধ্যায় সামাজিক স্তরবিন্যাস ও অসমতা, এটা হচ্ছে আংশিক অধ্যায়। তো ইনশাল্লাহ আংশিক অধ্যায়টা দেখব কি কি আমরা পড়ব। সামাজিক স্তরবিন্যাসের ধারণা, এইটা সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে যে আসলে এই যে স্তরবিন্যাসটা আছে এই স্তরবিন্যাসটা আসলে কি, সামাজিক স্তরবিন্যাস, এইটা অবশ্যই আপনাদের ধারণা রাখতে হবে। ওকে, তারপরে আছে হচ্ছে এখানে দ্বন্দ্বমূলক প্রক্রিয়া এবং ক্রিয়া ক্রিয়াবাদী। এখানে সামাজিক স্তরবিন্যাসের সম্পর্ক বা মতবাদ দেওয়া আছে দুইটা, দ্বন্দ্বমূলক এবং ক্রিয়াবাদী, এই দুইটা দেখবেন। আর পরবর্তী যে বিষয়টা দেখবেন এইটা জেন্ডার পরিবর্তন। কি দেখবেন? জেন্ডার। জেন্ডার থেকে প্রতি বছর কোশ্চেন হয়, এবারকাও হতে পারে আশঙ্কা আছে, আপনারা জেন্ডার সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করবেন। ওকে, পরবর্তী দেখেন এখানে জেন্ডার অবশ্যই তো দেখবেন। জেন্ডার দেখার পাশাপাশি আপনারা যে বিষয়টা জানবেন, জেন্ডার দেখার পাশাপাশি আপনারা দেখবেন হচ্ছে বয়স বৈষম্যর ধারণা, বয়স বৈষম্যর ধারণা এইটা দেখবেন এখানে, এইটা দেখবেন। এরপরে দেখেন এখানে কি দেখা যাচ্ছে ইনশাল্লাহ। এরপরে দেখবেন হচ্ছে পরবর্তী অধ্যায়, অধ্যায় হচ্ছে দশম, এটা বিচ্যুতিমূলক আচরণ। ইনশাল্লাহ এই অধ্যায়ই শেষ। যদি বিচ্যুতিমূলক আচরণ সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে পারেন ইনশাল্লাহ আপনারা এখান থেকে একটা ইনশাল্লাহ সৃজনশীল কমন পাবেন। দেখেন আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে বিচ্যুতিমূলক আচরণটা আসলে কি। বিচ্যুতিমূলক আচরণের ধারণা রাখবেন। সামাজিক বিচ্যুতি রয়েছে এখানে, সামাজিক বিচ্যুতি দেখবেন আর অপরাধ বিচ্যুতি দেখবেন। এখানে অপরাধের ধারণা নেবেন, ধরন নেবেন, কারণ নেবেন। ইনশাল্লাহ এই দুইটা টপিক যদি আপনারা দেখতে পারেন দশম অধ্যায় থেকে, ইনশাল্লাহ এখান থেকে একটা সৃজনশীল আপনারা খুব সুন্দরভাবে সলভ করতে পারবেন। তাহলে কি কি পড়বেন? বিচ্যুতিমূলক আচরণের ধারণা নেবেন, এরপরে সামাজিক বিচ্যুতি দেখবেন, সঙ্গে দেখবেন হচ্ছে অপরাধ বিচ্যুতিমূলকের যে ধারণাগুলো আছে ধারণা নেবেন, তারপরে হচ্ছে ধরন নেবেন এবং কারণ নেবেন। ইনশাল্লাহ এখান থেকে ইনশাল্লাহ সলভ করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।